আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি হেলদি নাস্তা রেসিপি নিয়ে চলে আসছি, আর সেটি হলো সাবুদানা। আমরা মায়েরা কম বেশি সাবুদানা সম্পর্কে জানি এবং এটা কীভাবে রান্না করতে হয় তাও জানি, কিন্তু আমি আজকে ভিন্ন রকমের একটি রান্না করে দেখাবো তোমাদের সামনে। আমরা অনেক মায়েরাই সঠিক মাত্রায় সাবুদানাটা রান্না করতে জানি না, কিন্তু আমার রেসিপিটি যদি ফলো করে তোমরা বাচ্চাদেরকে দাও, বাচ্চারা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি গুণাগুণও পাবে, পাশাপাশি ওজনও বৃদ্ধি পাবে। এই রেসিপিটি তোমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য বানিয়ে খাওয়াতে পারো। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমি এখানে পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাবুদানাটা রান্না করার আগে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি একটু তাড়াতাড়ি রান্না করব, এর জন্য আমি প্রায় এক ঘন্টার মতো সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি। সাবুদানাটা সাইডে রেখে দিব এবং আমি রান্নায় চলে যাব। তো শুরুতেই আমি এখানে একটি প্যান নিয়ে নিয়েছি এবং এখানে আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিব। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। তো বাটারটাকে আমি ভালোভাবে গলিয়ে নিব। বাটারের পুষ্টি গুণাগুণও অনেক। বাটারে রয়েছে ভিটামিন এ, ই ও কে, যা বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করবে। তো আমরা চাইলে প্রতিদিন বাচ্চাদেরকে একটু একটু করে বাটার খাওয়াতে পারি। তো এই পর্যায়ে আমি এখানে গাজর কুচি দিয়ে দিব। এরপর দিয়ে দিব এখানে মিষ্টি আলু কুচি। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলুকে সুপারফুড বলা হয়। তো আমরা বাচ্চাদেরকে মিষ্টি আলুটা অনেকভাবে খাওয়াতে পারি, যেমন সেদ্ধ করে বা এভাবে করে দিয়ে। আর গাজর সচরাচর সবসময় পাওয়া যায়, তো গাজরটা আমরা ডেইলি বাচ্চাদের খাবার তালিকা রাখতে পারি। তো আমি এখন বাটারের সাথে গাজর এবং মিষ্টি আলুটাকে দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিব। তো এরপর আমি এতে সাবুদানাটা যে ভিজিয়ে রেখেছিলাম সুন্দর ফুলে উঠেছে এবং এই সাবুদানাটা আমি এখানে দিয়ে দিব এবং আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো, যাতে গাজর, মিষ্টি আলু এবং সাবুদানাটা ভালোভাবে সেদ্ধ হয়। তো এখানে তোমরা পানির পরিবর্তে গরুর দুধও ব্যবহার করতে পারো। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এক বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণ দেওয়া যাবে না। তো লবণটা দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব এবং এটাকে রান্না হতে দিয়ে দিব। তো আমি একটু এখানে কিশমিশটা ব্যবহার করব। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। তোমরা মিষ্টি জাতীয় খাবারে কিশমিশটা ব্যবহার করতে পারো, চাইলে স্কিপও করতে পারো। তো আমি কিশমিশটা দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে আবার একটু রান্না করতে দিয়ে দিব। এখানে আমার প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি গরুর দুধ দিয়ে দিব। আমি গরুর দুধ আগের থেকে রান্না করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে শুরুতেও দিতে পারো। তো এ পর্যায়ে আমি মিষ্টি হওয়ার জন্য এখানে খেজুরটাকে কুসুম গরম পানিতে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম এবং হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। মিষ্টি হওয়ার জন্য তোমরা এইখানে তাল মিশ্রি বা লাল চিনিটা ব্যবহার করতে পারো। আমার প্রায় সাবুদানাটা রান্না হয়ে গিয়েছে। আমি শুধু এখানে দুধটা আর একটু শুকিয়ে নিব। তো দেখো খাবারটা ঘন হয়ে আসছে। তোমরা চাইলে এই এই খাবারটা ঘন পাতলা করে নামিয়ে নিতে পারো তোমার বাচ্চার চাহিদা অনুযায়ী। তো আমি একটু ঘন করেই খাওয়াবো, এর জন্য আমি ঘন রেখেছি। তো আমি এখন খাবারটা নামিয়ে নিব, আমার রান্না হয়ে গিয়েছে।
খাবারটা আরেকটু হেলদি করার জন্য এখানে আমি এক চামচ বাদাম গুঁড়ো ব্যবহার করেছি। বাদাম গুঁড়ো কীভাবে করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো বাদাম গুঁড়োতে প্রচুর পরিমাণের প্রোটিন রয়েছে, যা বাচ্চার ডেইলি খাবারে তোমরা অ্যাড করতে পারো, যে কোনো মিষ্টি জাতীয় খাবারে। তো এই হলো আমার আজকের সাবুদানার রেসিপি। আমার এই সাবুদানার রেসিপিটি তোমরা যদি বাচ্চাদেরকে খাওয়াও, বাচ্চারা বারবার খেতে চাইবে এবং মজা করে খাবে। তো আমার এই ভিডিওটি তোমাদের যদি আজকে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।